ওয়াও। আচ্ছা, এই ফোনটা আমরা পাওয়ার প্রেস করলে ফোনটা অন হয়। পাওয়ার প্রেস করলে এখানে ফোন ভাইব্রেট হবে বা ফোন অন হবে। অন হইতেছে, কিন্তু এখানে ডিসপ্লেতে কিছু আসতেছে না, কালারও আসতেছে না বা গ্রাফিক্সও আসতেছে না। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে এখানে আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখবো যে এখানে কোনো কালার দেখা যায় কিনা, ঠিক আছে? কিছু দেখা যায়? আইটেল কোনো জায়গায় লেখা দেখা যায়? দেখা যায় না। তো যদি কালার দেখা যাইতো, এখানে আইটেল লেখা আসতো, তাহলে হচ্ছে ফোনের লাইটিং প্রবলেম। আর যেহেতু কিছুই দেখা যায় না, লাইটিং গ্রাফিক্স কিছুই আসতেছে না, তার মানে হচ্ছে এই ফোনের গ্রাফিক্স সমস্যা। এখন প্রশ্ন হচ্ছে, তো গ্রাফিক্স সমস্যা হলে লাইট আসবে না কেন, তাই না? তো যদি গ্রাফিক্স প্রবলেম থাকে তাহলে ফোনের গ্রাফিক্স না থাকলে লাইটও আসবে না। আবার কিছু ফোন আছে গ্রাফিক্স না থাকলেও লাইট চলে আসে। মানে মূলত এই ফোনটার প্রবলেম হচ্ছে অন করলে কিছুই আসবে না, লাইট কালার কিছুই আসবে না, অথবা লাইট আসতে পারে কিন্তু কালার আসবে না। তাহলে সমস্যা কি? Colour problem, graphics problem. তো যদি ডিসপ্লের গ্রাফিক্স প্রবলেম হয়, ফার্স্ট অফ অল আমরা নতুন ডিসপ্লে দিয়ে চেক দিব, যেটা অলরেডি আমরা নতুন ডিসপ্লে দিয়ে চেক দিলাম, বাট তারপরেও এখানে ওকে হচ্ছে না। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের হট টেস্টিং এবং কুল টেস্টিং এর মাধ্যমে লাইনগুলো চেক করতে হবে। অবশ্যই কোন line hot testing cool testing করতে হবে এটা ডায়াগ্রাম থেকে আমাদের দেখে নিতে হবে। যেহেতু বোর্ডের মধ্যে সমস্যা, ডিসপ্লে নতুন দিয়ে চেক করা হয়েছে, এখন আমাদের এখানে গ্রাফিক্সের লাইনগুলো হট টেস্টিং এবং কুল টেস্টিং করতে হবে। ম্যাক্সিমাম হট টেস্টিং এর লাইনগুলো প্রবলেম হয়ে থাকে, অনেক সময় দেখা গেল কুল টেস্টিং এর লাইনও প্রবলেম হয়। তো বেশিরভাগ হচ্ছে স্যামসাং ফোনগুলো কুল টেস্টিং এর লাইনগুলো মিসিং হয়ে থাকে, আর আইটেল, ইনফিনিক্স এই ফোনগুলো হচ্ছে হট টেস্টিং এর লাইনে প্রবলেম হয়। তো সর্বপ্রথম আমরা হট টেস্টিং করব। প্রথমে আমরা একটু ডায়াগ্রামটা দেখে নিই, দেখা যায়? ঠিক আছে। এখানে আমাদের বর্নিও স্কেমেটিক থেকে আমরা আইটেল ভিশন ওয়ান প্রো, তারপর হার্ডওয়্যার সলিউশন এবং হচ্ছে এখান থেকে এলসিডি ডায়াগ্রামে ক্লিক করেছি। দেন আমাদের এইরকম ডায়াগ্রাম চলে আসছে। এখানে দেখা যাচ্ছে আমরা জানি যেই লাইনের মধ্যে ভি লেখা থাকবে এটা হচ্ছে হট টেস্টিং এর লাইন, যেমন বিডিডি ওয়ান পয়েন্ট এইট, এটা কি হট টেস্টিং এর লাইন। তারপর এখানে এলসিএম এ ভি আছে, কিন্তু বিইই আর হচ্ছে এ ভিডিডি। তো আমরা জানি গ্রাফিক্সের লাইনের মধ্যে দুইটা লাইন থাকে, যেই দুইটা লাইন হচ্ছে ফাইভ ভোল্ট অথবা সিক্স ভোল্ট সাপ্লাই দেয়। এই লাইন দুটা মাপলে এখানে ফাইভ ভোল্ট, এখানেও আমরা ফাইভ ভোল্ট সাপ্লাই পাবো। পাশাপাশি অন্যান্য যে লাইনগুলো আছে যেগুলোতে কোনো ভি শব্দ নাই, এমডিএসআই ডাটা জিরো পি, তারপর হচ্ছে অন্যান্য যে লাইনগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ফুল টেস্টিং এর লাইন। এগুলো আমাদের ডায়োড রেঞ্জে গ্রাউন্ড রেজিস্ট্যান্স মাপতে হবে। আর যদি আমরা একশোর কম রিডিং পাই তাহলে বুঝতে হবে শর্ট, আর যদি কোনো রিডিং না পাই তাহলে বুঝতে হবে লাইনটা মিসিং আছে। সাপোজ আমাদের যদি এই এই লাইনটা মিসিং হয়, মাল্টিমিটার দিয়ে কুল টেস্টিং করার পর এই লাইনটাতে আমরা কোনো রিডিং পেলাম না, ওয়েল আসলো, তাহলে প্রথমে আমাদের এই রেজিস্টরটা মাপতে হবে। রেজিস্টর যদি ভালো থাকে দেন হচ্ছে এই লাইনটা দেখতে হবে যে কোথায় গেছে। লাইনটা কিন্তু পরবর্তীতে সরাসরি সিপিইউতে চলে গেছে, তাহলে পরবর্তী স্টেপ কি আমাদের সিপিইউ রিট্রিভাল অথবা চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
এখন এই আইটেল ফোনগুলো সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এভিই আর হচ্ছে এভিডিডি। এই লাইনগুলো আমরা সর্বপ্রথম টেস্ট করব এবং এই লাইনে যদি প্রবলেম পাই এক্স্যাক্টলি, তাহলে এই লাইনের যে সম্পৃক্ত যত কম্পোনেন্ট আছে এই কম্পোনেন্টগুলো আমরা চেক করব। যদি কম্পোনেন্ট ভালো থাকে তাহলে আমরা আইসি রিহট রিবল চেঞ্জ করব। যদি আপনার কাছে আইসি অ্যাভেলেবেল থাকে ডাইরেক্টলি চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? ওকে, তোমার নাম কি?
ইউসুফ।
জোরে কও।
ইউসুফ।
তোমাদের বাড়ি কোথায়?
মাওনা।
মাওনা, গাজীপুর মাওনা।
জি স্যার।
তোমাকে এখানে কে পাঠিয়েছে?
আজিজ কাকা দিয়েছে।
এখন ওরে দিয়ে আমি এই ফোনের হট টেস্টিং করাবো। তুমি পারবা হট টেস্টিং করতে?
জি স্যার।
যদি হট টেস্টিং এর লাইনের মধ্যে আমরা ভোল্টেজ পরিমাণ মতো না পাই তাহলে ওই লাইনের কি কাজ করতে হবে প্রথমে?
কম্পোনেন্টগুলো চেক করতে হবে।
আচ্ছা, কম্পোনেন্ট চেক করতে হবে, capacitor, diode, gear, resistor, coil, boost coil এগুলো চেক করতে হবে।
register. জি স্যার।
মানে এই লাইনের সাথে সম্পৃক্ত যারা যারা আছে তাদেরকে চেক করতে হবে। যদি কোনো কম্পোনেন্ট সমস্যা না থাকে তাহলে
তাহলে আমরা এই লাইনের পিছনে যেসব আইসি আছে সেগুলো রিওটিবল চেঞ্জ করব।
আচ্ছা, এই লাইনের সাথে সম্পৃক্ত যে আইসি আছে ওটা আমরা রিওট্রিবল চেঞ্জ করব। আচ্ছা, তাহলে যদি গ্রাফিক আইসি থেকে দুটা ভোল্টেজের লাইন আসে এবং এগুলো এবং এগুলো যদি সমস্যা হয় তাহলে এই লাইনের কম্পোনেন্ট টেস্ট করলাম কিন্তু কোনো প্রবলেম পাইলাম না, পরবর্তীতে কি করতে হবে?
পরবর্তীতে গ্রাফিক আইসিটা চেঞ্জ করতে হবে।
পরবর্তীতে গ্রাফিক আইসি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তাহলে এখন তুমি এই লাইনটা মাপো। আগে বলো হট টেস্টিং মানে কি?
হট টেস্টিং মানে রানিং অবস্থায় ভোল্টেজ মাপা।
ঠিক আছে, গুড। তাহলে এখন রানিং অবস্থা বলতে আমাদের এই ফোনটা যদি আমরা গ্রাফিক্সের লাইন মাপি, অবশ্যই ডিসপ্লে লাগানো অবস্থায় আমাদের মাপতে হবে।
মাপতে হবে।
তো একটু ডায়াগ্রামে দেখি আমরা। ফার্স্ট অফ অল আমি ওরে বলবো এই দুটো লাইন মাপতে, ঠিক আছে?
জি স্যার।
এই লাইনটা আর এই লাইনটা মাপবা। ডিসপ্লে লাগানো অবস্থায় এই দুই জায়গায় মাপতে হবে। মাইপা দেখবা যে এখানে ভোল্টেজ পাওয়া যায় কিনা, ঠিক আছে? মাপো। এখানে ক্যাপাসিটারে ধরা হয়েছে, কোনো ভোল্টেজ আসছে?
না স্যার, জিরো জিরো।
আসে নাই। পরেরটা মাপো। আচ্ছা, পরের ক্যাপাসিটারে ধরা হয়েছে, এখানে কোনো ভোল্টেজ আসছে?
না স্যার, জিরো জিরো।
তাহলে সমস্যা আছে নাকি নাই?
জি স্যার, আছে।
জি স্যার আছে। সমস্যা কোথায়? তাহলে গ্রাফিক্সের যে দুইটা লাইন আছে, দুইটা লাইনে কোনো ভোল্টেজ নাই। প্রথমে আমরা সমস্যা পেয়ে গেলাম, গ্রাফিক্সের লাইনে আমরা ভোল্টেজ পাই নাই। এখন এই লাইনের সাথে সম্পৃক্ত কি মাপতে হবে?
কম্পোনেন্ট মাপতে হবে।
গুড, কম্পোনেন্ট মাপো। কি মাপবা আগে, ক্যাপাসিটার মাপবা নাকি অন্য কিছু মাপবা?
ক্যাপাসিটর।
ক্যাপাসিটার মাপো। এই যে এখানে আমি বাজার মোড সিলেক্ট করে দিলাম নাকি?
জি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ক্যাপাসিটার কোনো শর্ট পাইছো?
জি না স্যার।
শর্ট পাইলে কি আসতো?
সকালে দুই পাশে দুই পাশে।
দুই পাশে বিপ আসতো।
জি স্যার।
কথা জোরে বলো।
দুই পাশে বিপ আসতো যদি শর্ট থাকতো।
আচ্ছা, এখন যেহেতু এখানে কোনো ক্যাপাসিটার আমরা শর্ট পেলাম না, কয়েলটা মাপো। কয়েল মাপলে ভালো থাকলে কি আসবে?
দুই পাশে বিপ আসবে।
ভালোভাবে ধরো, ধরা হয় নাই। আচ্ছা, তাহলে এখানে কোনো কম্পোনেন্ট প্রবলেম আছে?
জি না স্যার।
তাহলে এখন কি করা উচিত?
এখন গ্রাফিক আইসি রিওটিবল চেঞ্জ।
রিহট করা লাগবে না, রিভলও করা লাগবে না, যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল বোর্ড আছে। এই বোর্ড থেকে আইসি তুইলা
জি স্যার।
এটার মধ্যে লাগাই দিবা সুন্দরভাবে, ঠিক আছে? লাগাও, সবাই দেখবে এখন।
Wow, complete. তাহলে নেক্সট টাইম এই ধরনের ফোন আসলে কি কাজ করতে পারবা বলো?
করতে পারবো।
<laughs> আচ্ছা ঠিক আছে।